আপনি কি জানেন মাত্র ১০০০ টাকা পুঁজি দিয়ে টি-শার্ট বিজনেস শুরু করা যায়? এমনকি অনেকে বাসায় বসেই মাসে ৩০ থেকে ৫০ হাজার টাকা ইনকাম করছে শুধুমাত্র টি শার্ট বিক্রি করে। আজ আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এই ব্যবসাটি শুরু করবেন, কোথা থেকে প্রোডাক্ট কিনবেন আর কিভাবে অনলাইনে বিক্রি করে ইনকাম করবেন। ব্যবসায় পরিকল্পনা। প্রথমেই আপনি ঠিক করুন আপনি কি ধরনের টি শার্ট বিক্রি করতে চাচ্ছেন। অনেক রকমের টি শার্ট রয়েছে, plain T shirt, printed T shirt, funny text, anime বা ট্রেন্ডিং ডিজাইন। আপনার টার্গেট গ্রাহক কে? কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ফ্যাশন প্রিয় তরুণরা, নাকি গিফট আইটেম হিসাবে যারা কিনবে? একটা খাতা বা গুগল ডক ফাইলে লিখে রাখুন টার্গেট অডিয়েন্স, প্রোডাক্টের ধরন, সম্ভাব্য প্রাইস ও প্রমোশন প্ল্যান। কোথা থেকে টি শার্ট কিনবেন? হোলসেল রেটে কেনার সেরা জায়গা Dhaka China market, New Market, Islampur, Chandni Chowk, Gulistan, Chattogram Kaporpatti. অনলাইনে আলিবাবা, দারাজ হোলসেল। আপনি প্রথমে ২০ থেকে ৩০ পিস কিনে ট্রায়াল দিন। প্রতি টি শার্ট হোলসেলে পড়বে প্লেন ৮০ থেকে ১২০ টাকা, প্রিন্টেড ১৪০ থেকে ২০০ টাকা। আর কাপড়ের মান আরও উন্নত ও মানসম্মত চাইলে আরেকটু প্রাইস বেশি পড়তে পারে। বাজেট ও প্রফিট ক্যালকুলেশন। ১০০০ টাকা দিয়ে শুরু করুন বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বাজেট নির্ধারণ করুন, তবে শুরুতে অনেক বেশি ইনভেস্ট কখনোই করবেন না। ঘরে বসেই প্রিন্ট করে নিতে পারেন। লোকাল প্রিন্ট শপে ৪০ থেকে ৫০ টাকা খরচ হয়। বিক্রি করুন ২০০ থেকে ২৫০ টাকায়। প্রতি টি শার্টে ৭০ থেকে ১২০ টাকা প্রফিট। মাসে যদি ১০০ পিস বিক্রি করতে পারেন তাহলে ৭ থেকে ১০ হাজার টাকা ইনকাম সম্ভব। একটু বড় স্কেলে করলে ৩০ থেকে ৫০ হাজার টাকায় পৌঁছায়। অনলাইনে বিক্রি করার উপায়: একটি ফেসবুক পেজ খুলুন, একটি প্রফেশনাল নাম দিন, যেমন T20BD। Cover photo, bio highlight করে রাখুন। ইনস্টাগ্রাম ও টিকটকে শর্ট ভিডিও বানান, ফ্যাশন, প্যাকিং, টাইঅন ও রিভিউ ইত্যাদি। WhatsApp inbox order system, customer message দিলে অর্ডার ফর্ম বা গুগল ফর্ম ব্যবহার করুন। মার্কেট প্লেস ও ওয়েবসাইট, দারাজ সেলার সেন্টারে রেজিস্ট্রেশন করতে পারেন অথবা শপিফাই, উইক্স দিয়ে নিজস্ব ওয়েবসাইট বানাতে পারেন। সবচেয়ে বড় বিষয় হলো উদ্যোগ নেওয়া। ভাই, আপনার যদি ১০০০ থেকে ২০০০ টাকা পুঁজি থাকে তাহলে আপনি অনায়াসে এই ব্যবসাটি শুরু করতে পারেন। মনে রাখবেন, অনেক বড় বড় ব্র্যান্ড যেমন আড়ং, এরাও খুব ছোট থেকে শুরু করেছিল। আপনি চাইলে ৫-৬টি টি শার্ট দিয়েও আপনার বিজনেসের যাত্রাটি শুরু করতে পারেন। তাই আর দেরি নয়, শুরু করুন আজই। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও দারুণ বিজনেস আইডিয়া আসছে।